তো আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো আপনাদের কিভাবে সিম সাপোর্টেড এবং নেটওয়ার্কও ইউজ করতে পারবেন, Wifi প্লাস সিম দিয়েও চালানোর জন্য Cudy model L T four double zero এই রাউটারের সেট আপ। তো আপনাকে প্রথমে মোবাইলের Wifi টি অন করে নিতে হবে। Wifi টি অন করার পরে আপনি দেখবেন নিচে ওই দেখেন Cudy B six nine zero show করতেছে, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ড বের করতে হলে আপনাকে রাউটারের একটা ডিফল্ট পাসওয়ার্ড থেকে যায়, যেটা হচ্ছে আপনার রাউটারের পিছনে ওই দেখেন Wifi পাসওয়ার্ড নামে সেভেন সিক্স ওয়ান জিরো, এরপরে বাকিগুলো দিয়ে কানেক্ট করে নেবেন। দিয়ে আমি দেখে নিলাম, মুখস্থ করে নিলাম, মুখস্থ করে নিলাম। এখন পাসওয়ার্ডটা তুলব, seven six seven six one zero, তারপরে হচ্ছে আপনার eight double eight eight triple eight, তাহলে তারপরে ফোর কানেক্ট করে নিলাম। কানেক্টে ক্লিক করবেন। কানেক্ট করার পরে আপনার এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাব, ঢুকবো ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবো একটা আইপি লিখতে হবে আপনাকে রাউটারে ঢুকতে হলে। এগুলো হচ্ছে আপনার টিপি লিঙ্কের, এগুলো আমি কেটে দিব সবগুলা। এখানে লিখবো একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট টেন ডট ওয়ান, মানে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি দশ ডট আবার ওয়ান দিবেন, দিয়ে পরে ইন্টারে দিবেন। এখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ড চাইবে, অ্যাডমিন পাসওয়ার্ড আপনি ছোটো হাতে সব দিবেন, এ সব ছোটো হাতে দিবেন, A D M I N admin দিয়ে আপনি নিচে থাকা যে লগ ইন অপশনটা আছে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার রাউটারে ঢুকবে। রাউটারে ঢুকার পরে আপনি একটু মিনিমাইজ করে উপরে তুলবেন, তুলবেন তোলার পরে আপনি কিন্তু এই রাউটারটা একটু ভিন্ন, আপনি এটার when setting যে আপনি আইপি সেট করবেন এটা খুঁজে পাবেন না। মোর সেটিং, when ওয়েনে ঢোকার পরে আপনি মোর সেটিংয়ে দিবেন, ক্লিক করবেন। মোর ডিটেলসে ক্লিক করার পরে ওই দেখেন এখানে আপনার ডিএসিপি দেওয়া ছিল ডিএইচসিপি আমি এটা ওয়্যারলেসের মাধ্যমে চালাইতাম, তাই ডিএইচসিপি দেওয়া ছিল। আপনি এখানে স্ট্যাটিক দিলেও স্ট্যাটিক দিতে পারবেন, পিপিপিও ই দিলেও দিতে পারবেন, যার যেটা আইএসপির যে ইয়েটা থাকে, আইপিটা থাকে, কারণ বেশিরভাগই পিপিপিও ই যেটা এটা থাকে। আপনি ইউজার নেম দিয়ে দিবেন, এরপরে আপনার নিচে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন আইএসপির। দেওয়ার পরে নিচে দেখেন সেভ অ্যান্ড অ্যাপ্লাই লেখা আছে, এগুলো দেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড অ্যাপ্লাই দিয়ে দিবেন। আমার এখন দেওয়ার দরকার নাই, কারণ আমার ইয়ে আছে, আমি দেখানোর জন্য আপনাদেরকে ইয়ে করছি। আর আমারটা আমি বর্তমানে আপনি ওয়্যারলেসের মাধ্যমে চালাইতেছি। আর এটা নিয়েও একটা ভিডিও করব আপনাদের, আপনারা কিভাবে ওয়্যারলেসের মাধ্যমে সিগন্যাল তার ছাড়া কিভাবে এই Router দিয়ে অন্য Router থেকে চালাতে পারবেন, এ সম্বন্ধে একটা ভিডিও করব আপনাদের। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।